তুমি আমার কাব্য সমগ্র, তুমি আমার নালেখা কবিতা, তুমি এই নির্জন স্বপ্নের বাড়ি, স্নিগ্ধ জলাশয়, তুমি এই চাঁদ কিংবা চাঁদের বিস্ময়। তোমার জন্য আমি আমার নালেখা কবিতা সব উৎসর্গ করেছি। তোমাকে বলেছি আমি নদী, বলেছি হ্রদ, স্বচ্ছ সরোবর। তুমি জানো এই সব প্রশ্নের সঠিক উত্তর। তুমি আমার মাথায় এই চিরশান্তি বাড়ি, তুমি চির দুঃখ, তুমি চিরসুখের ঠিকানা। শৈশবের শীতকাল, কিন্তু তুমি মূলত অজানা। তুমি এই ছলছল একটি লিরিক, তুমি পুরনো দিনের প্রিয় গান, তুমি আমার সব কবিতার যোগ্য শিরোনাম।